সেই কারণে আমরা যদিও এক দফা যেটা আমরা জাতীয় সংসদের সংরক্ষিত আসন, পৃথক নির্বাচন ব্যবস্থা, এটা আমাদের যেমন ছিল, আমরা সংখ্যালঘু মন্ত্রণালয় চেয়েছিলাম, আমরা দুর্গাপূজায় 3 দিনের ছুটি আজকে সবাই চায়, এটা কিন্তু আমাদের উদ্ধার হয় যে আমাদের বিপুল আছে, অনেক চেঁচামেচি করেছে বিপুল তার এই বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে, প্রফেসর বিপুল কুমার বিশ্বাস আমাদের সাবেক সাংগঠনিক সম্পাদক। তারপরে আমরা চেয়েছি দেবত্ব সম্পত্তি সংরক্ষণ, যেটা আমাদের প্রচুর মন্দির, এই যে পাশেই একটা মন্দির দেখবেন, এটা হচ্ছে ইসকনের দান করা ছিল, হরদে গ্লাস ফ্যাক্টরি, রাজধানী মার্কেট, ওই মার্কেট অন্তত কমপক্ষে ৬,০০০ কোটি টাকার দামের একটা মন্দির, ওইটা কিন্তু আমাদের হাতে এখন আসে নাই, ওইটা ইসকনরাও উদ্যোগ নিতে চায় না বিধায় আমরাও ই করি নাই, যেহেতু তাদের মন্দির। তো এগুলো আমাদের করেছি, আমাদের যেমন সফলতা আছে, আর আমরা যে পৃথক নির্বাচনের যে দাবিটা, এই দাবিগুলো যে হয় নাই তার পিছনে কারণটা কি? আমরা এই আন্দোলন ব্যাপকভাবে গড়ে তোলার জন্য যে যতটুকু আমরা আন্দোলন করেছিলাম, সেই আন্দোলন মানে বেগবান ছিল না অতটা। কারণটা কিন্তু বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের বেশিরভাগ মানুষই আওয়ামী লীগের সঙ্গে যুক্ত, এবং আওয়ামী লীগ যদি কোনো কিছু করে এটা নিয়ে কথা বলা যায় না।